আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। সকলকে জানাই জুম্মা মোবারক। আজ হচ্ছে শুক্রবার, পবিত্র জুমার দিন। আমি হচ্ছে এখন জুমার নামাজ আদায় করার জন্য যাচ্ছি। আমার বাসা হচ্ছে ধোবাউড়া আদর্শ ডিগ্রি কলেজের সামনে, ধোবাউড়া ময়মনসিংহ। এখন আমি যাচ্ছি জুমার নামাজ আদায় করার জন্য। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ধোবাউড়া হাসপাতাল মোড়, আর এটা হচ্ছে আমার বন্ধুর দোকান উজ্জ্বল মোবাইল সার্ভিসিং সেন্টার। তার পশ্চিম পাশেই হচ্ছে ধোবাউড়া হাসপাতাল মোড়ের পাশে হচ্ছে একটি মসজিদ আছে, ধোবাউড়া সৈয়দবাড়ি জামে মসজিদ। এখন যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধোবাউড়া সৈয়দবাড়ি জামে মসজিদ। এই মসজিদ এবং হচ্ছে ধোবাউড়া হাসপাতালের ভিতরে একটি মসজিদ আছে। এই দুইটি মসজিদ হচ্ছে আমাদের মহল্লার মসজিদ। আমি সাধারণত ধোবাউড়া সৈয়দবাড়ি জামে মসজিদ এবং হচ্ছে ধোবাউড়া হাসপাতাল মোড় যে হাসপাতালের ভিতরে যে জামে মসজিদ আছে সেই দুই মসজিদেই হচ্ছে জুমার নামাজ আদায় করি। আজকে হচ্ছে জুমার নামাজ আদায় করার জন্য যাচ্ছি ধোবাউড়া সৈয়দবাড়ি জামে মসজিদে। এটাই হচ্ছে ধোবাউড়া সৈয়দবাড়ি জামে মসজিদ, হাসপাতাল মোড় সৈয়দবাড়ি জামে মসজিদ। এখানে হচ্ছে আজকে জুমার নামাজ আদায় করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদের অজুখানা, আর এখানে হচ্ছে হুজুর বয়ান দিচ্ছেন মসজিদের ভিতরে। আমি বয়েসটা পরে লাগিয়েছি, মসজিদের ভিতরে কথা বলিনি। দেখতে পাচ্ছেন অসংখ্য মুসল্লিরা মসজিদে নামাজ আদায় করার জন্য আসছে। গত সপ্তাহে চলে গেল ঈদুল আজহা, পবিত্র ঈদুল আজহা, কুরবানির ঈদ। আর এখন হচ্ছে ঈদের পরে প্রথম জুমার দিন। জুমার নামাজ আদায় করা শেষ করার পর আমরা এখন বাহিরে বের হয়ে পড়েছি। সবাই হচ্ছে সবার বাড়ির দিকে চলে যাচ্ছে, আমি হচ্ছি বাসার দিকে যাচ্ছি। সামনে হচ্ছে ধোবাউড়া হাসপাতাল মোড়। এটা হচ্ছে ধোবাউড়া হাসপাতাল মোড়। এই মোড়টাকে আবার আরেকটা নামেও ডাকা হয়, ধোবাউড়া সাবেদ আলীর মোড় নামেও ডাকা হয়। কারণ হচ্ছে এই মোড়টাতে প্রথম যে দোকানটা ছিল ওনার নাম ছিল মোহাম্মদ সাবেদ আলী, ওনার নামই হচ্ছে এই মোড়টা সাবেদ আলীর মোড় নামেও পরিচিত ছিল। এটা হচ্ছে আমার বন্ধুর দোকান, Ujjwal mobile servicing corner, hardware এবং সফটওয়্যার। এখানে আমার বন্ধু বিভিন্ন ধরনের মোবাইলের হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কাজ করে থাকেন। আমার বন্ধুর নাম হচ্ছে মোহাম্মদ উজ্জ্বল, ওমর ফারুক উজ্জ্বল। হাসপাতাল মোড়ে নামাজ পড়ার সময় অবশ্যই আমার বন্ধুর দোকান যদি খোলা থাকে আমার বন্ধুর দোকানে কিছুক্ষণ আড্ডা মেরে যাই। দেখতে পাচ্ছেন আমার বন্ধুর দোকানে অত্যাধুনিক যত যন্ত্রপাতি আছে সকল যন্ত্রপাতি আছে, আবার এসিও আছে। আপনারা এখানে মোবাইল সার্ভিসিং করতে এসে কিছুক্ষণ এসির বাতাসও খেয়ে গেলেন। আর তার দোকানে হচ্ছে একটা বিশাল সুবিধা আছে, নামাজের অজু করতে গিয়ে যদি মোবাইল পানিতে পড়ে যায় তাহলে হচ্ছে সার্ভিসিং সম্পূর্ণ ফ্রি।
ধোবাউড়া উজ্জ্বল মোবাইল সার্ভিসিং সেন্টারে হচ্ছে এই সুবিধাটা পাবেন। আপনি যদি আপনি ধরেন নামাজ পড়তে গেলেন, নামাজ পড়তে যাওয়ার সময় অনেক সময় অ্যাক্সিডেন্টলি পানিতে পড়ে যায় মোবাইল, তখন যদি আপনি উজ্জ্বল মোবাইল সার্ভিসিং সেন্টারে নিয়ে আসেন আর আয়সা যদি বলেন যে আমি নামাজ পড়তে গিয়ে আমার ওজু করতে গিয়ে আমার মোবাইলটা পানিতে পড়ে গেছিলো, তখন আপনাকে সে একদম ফ্রি সার্ভিসিং করে দিবে, কোনো টাকা পয়সা নেবে না। এটা একটা বিশাল সুবিধা। বন্ধুরা, জুমার নামাজ আদায় করলাম। আজকে শুক্রবার, জুমার নামাজ মুসলমানদের জন্য একটি বিশেষ নামাজ। জুমার নামাজ আদায় করলে মনে একটা শান্তি পাওয়া যায়, প্রশান্তি পাওয়া যায়। এটাকে আবার গরিবের ঈদের দিনও বলা হয়। আমরা যেহেতু গরিব মানুষ, আমাদের ঈদের দিন জুমার নামাজের দিন হচ্ছে ঈদের দিন। প্রত্যেকটা জুমার নামাজের দিনই হচ্ছে একটা ঈদের দিন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সামনে দুইজন মুরব্বী, তারা হচ্ছে দুইজন জুমার নামাজ আদায় করেছেন। জুমার নামাজ আদায় করার পর এক ছাতার নিচে মহব্বতের সহিত দুইজনে বাড়ির দিকে ফিরছে। এটা হচ্ছে ধোবাউড়া, ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলা, ধোবাউড়া কলেজ রুট। সামনে দেখতে পাচ্ছেন বিশাল বিলবোর্ড, সাইনবোর্ড লাগানো আছে, ধোবাউড়া বাজার। এখান থেকে শুরু হচ্ছে ধোবাউড়া বাজার। বন্ধুরা, শুক্রবার দিন জুমার নামাজ আদায় করলাম, মনে প্রশান্তি নিয়ে বাড়ির দিকে ফেরা শুরু করলাম। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।